হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে হচ্ছে চিড়ার ব্রত অনুষ্ঠান। পুরো অনুষ্ঠানটি তুলে ধরছি, কারণ আমার নাতি এবং আমার আমার মেয়ের যেই ননদ দুজনেরই সামনে পৈতে এবং বিয়ে, তো সেজন্য অনুষ্ঠান উপলক্ষে তাদের তিনজনেরই আজকে চিড়ার ব্রত অনুষ্ঠান।
জয় রাধে, জয় রাধে, লাইট ধরো না। জয় জয় রাধে।
তো দেখো ওনারা ওরা কত সুন্দর সেজে উঠেছে, আর ওর দাদু ওদেরকে ইয়ে পরিয়ে দিয়ে ধুতি পরিয়ে দিয়েছে। তো দুজনকে দেখতে গৌরনিতাইয়ের মতো লাগছে।
হ্যাঁ,
তো চলো পুরো অনুষ্ঠানটা তোমরা দেখতে থাকো।
জয় জয়। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তুলো তুলো, এটা তুলো। হ্যাঁ, তুলো। হ্যাঁ, বাস গট বসানো হইলো।
তুমি তো
আমার তো লইতে
হ্যাঁ হ্যাঁ, আমরা তো
কত রামনে চলে
সুন্দর করে তুমি নমস্কার করে তোমার ঘরে নমস্কার করো, করে বেহেনরে নমস্কার করে বড় বেহেনরে, তারপরে কুলা লই বাইরে বাবুরে নমস্কার করো।
সামনে দর দিয়া খোলা লই নিচে সাডি এন আই হচ্ছে বাজাস না কদ্দুর জোয়ার তো গলে
তুমি বাজনিও
বাজা
এটা
দেমো দেমো না
বাবু ঘরে আয়ো, তোমার লইয়া বাইরে। আর তুমি এটা তুমি যাও। এক করে। তোমার আইছে নাকি?
না ওই
এগুলো হলো পয়তার ঘর, হুম,
তুমি একটা
করে ফরাল করতে নমস্কার করবি না?
ইয়া লক্ষ্মী খাইয়া গেছিলাম দৌড়াইয়া আবার ইয়ারে কার্তিকার মারে বাড়াইছি।
কি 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 কেন অন্দর কেন অন্দর
শতাব্দী আনছি নেই।
দুই চক্র কর্ম আরম্ভ হইছে,
ঘট ঘটস্থাপন হয় নাই এখনো।
আরম্ভ হইছে না কর্ম।
কৃষ্ণ ব্রহ্মানন্দে।
এই এইভাবে নিয়ে নিয়ে যাও তো।
করুন
এই যে রাজার রাজা
বাদন বাদন জোগাড় দেন
এই তো মালা দিতেছে, দাও দাও দাও। জয় রাধে
জোগাড় দেন পদ্মটা জোগাড় দেন।
জয় রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বাবা পর্দা শাড়িও গান বাইলিছি
সংগঠনের মধ্যে একটা বড় হয়েছে।
বাতি জানা
আহ জয় রাধে জয় রাধে।
হ্যাঁ দাদা ইয়া তোমার তেল মাথাইব।
এ বুক বাইরিছে, আরো বুক বাইরিছে জানো না।
বুক দিয়েছে না না বুক
হ্যাঁ একটা নাইছে।
সবাই আর কি বাচ্চাটা
সেবা দোলা গ্লাস, সেবা দোলা গ্লাস। এ বেআইন সেবা দোলা গ্লাস লাগবো।
কই দি কই কই দি
সাতক বাবু, এই যে দাদা বাবু, এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বাস হাতাল দিয়ে করবো বাস। হ্যাঁ
বুড়া বুড়া নবিদ্যা আমার যে পঞ্চপুরের কথা
পঞ্চ পঞ্চ পঞ্চগুড়া পঞ্চমুখ কই পঞ্চমুখ।
বুড়া নবিদ্যা স্যার কি আর কি সময় করতা
আর মাত্র আর মাত্র আধা ঘন্টা।
সেবা চালান চিনি গো
সেবা ইয়ে মুচেন না মুচেন না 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 সর্বনাশ, আমি ভিডিও মানে দেখতেছি না, কান্দে না তো ওরা তো কাঁদে দিতেছে।
কিসি
কবে জানি এই গানটা উড়াইতারেন না।
ঈশান কোন ঠিক ঠিক।
এখন ইয়া ইয়া করেন, ওই যে আসন শুদ্ধি করেন, এতে পুষ্প একটু পুষ্প,
সার্থক বাবু
এতে গন্ধ পুষ্পে আধার শক্তি কমলাসনী নম।
গন্ধ পুষ্পে আঠারো সপ্তাহ কমলাসনায় নমঃ।
আসন ধরেন, পুষ্পে পুষ্পে, হ্যাঁ সুপুষ্পে পুষ্প এই এই
ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প। হ্যাঁ হ্যাঁ জানি।
নিচের দুইটা আঙ্গুল সরেলা এবার পূজা করেন। এই এতে গন্ধ পুষ্পে গণেশায় নম, এত মাধ্যম গান গণেশায় নম।
কি লয় সইতা আলগা মাইছে সইতা লয় কোনোটাই লইছে না।
হ্যাঁ এখন সচন্দন পুষ্প একশো ধূপ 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 গণেশায় নম, একশো ধূপ
যাইয়া যাইয়া বলে এটি দিয়া ইয়া করন লাগে। আলগা সইতা মাইছে
এসো দীপ
গণেশায় নম।
ঠিক।
এসো দীপ গণেশায় নম দিছে।
হ্যাঁ হ্যাঁ এত সচন্দ্র পুষ্প নানা ফল।
এত সচন্দন পুষ্প নানা ফল নানা
ও ভাই ভাই ভাই, আরে
ইয়ার ইমিটি দিয়ে
তো কবে করবো? এই টাইম নাই খাওয়া
কোনো সমস্যা নেই।
তো কইছি দশটা এগারোটার মধ্যে বলে খাবে লাগবে, এই যে বাজে দেড়টা দুটা।
বাইবেল দিয়ে আমরা
আর কইতাও দেওয়ান গেল বয়সে মিললে।
এদিকে ঘুরাইয়া তাগর তাগর দিকে। হ্যাঁ হ্যাঁ
আমরা এই আমরা সকলের মা কয়জন জানুনি? প্রত্যেকের মা কয়জন? প্রত্যেক ব্যক্তির মা হইছে পাঁচজন। এক নম্বর হইছে জন্মদাত্রী মা, দ্বিতীয় হইছে ধাইমা, তৃতীয় হইছে গুরুমাতা, চতুর্থ হইছে গোমাতা। ওই যে এই যে গরু, কিন্তু গরুদেরকে কিন্তু আমরা মাতৃতুল্য স্নেহ করি, এই কারণে গরুর দুধ খাই আমরা, আর অন্য কিছু ইয়া করি না। এই যে কয় না যে গুমাংস হিন্দুরা খায় না, কারণ আমরা মাতৃতুল্য স্নেহ করি। কথা বলছেন নি? এই তাহলে গোমাতা। আরেকজনকে কই বাস করেন?
ভূমি মাতা আয়ো দি আয়ো দি ভূমি মাতার কাছে
এই ভূমি মাতা। প্রত্যেকের পাঁচজন মাতা।
তাকে মন্ত্রটা কও আগে, অঞ্জলিটা দাও।
লেছ লেছ
হ্যাঁ
আমি ওম কুম, তারা ওম কইব, তুই নম কই। হ্যাঁ,
কইও।
ওম ওম বাবা কও না, কও না বাবা, কও না, ও আবার কও।
হ্যাঁ হুম হ্যাঁ
ওম সৃষ্টি স্মৃতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় পত্রপুষ্পম কৃতপুরে নম নম শরণাগত দিনার্থ।
এ আস্তে আস্তে উঠো। হ্যাঁ এ ঠিক আছে, গুড গুড।
হ্যাঁ দাও, এ বাস, হ্যাঁ ঠিক আছে। এখন নমস্কার করো, আবার প্রণাম করো, প্রণাম।
দাও দাও, ভক্তি দাও, ভক্তি দাও। থাক থাক।
থাক থাক থাক, লাল লাগবে না, যথেষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার মন্ত্র তো।
হ্যাঁ মন্ত্র আছে, মন্ত্র আছে, নমস্কার মন্ত্র কইও।
পনহতস্মি দিবাকর ওম স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। হ্যাঁ, ওটা ওই যে বুঝছি একটু করে
করন দেবে, এটা আমাকে গুরুদেব কইছে, কোনো সমস্যা নাই। গুরুদেব কইছে যে গুরুদেব কইছে যে পূজা করতে হলে যদি আপনার শারীরিক অসুস্থতা থাকে তাহলে যে কোনো স্থানে বসতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, যে একেবারে যে আডু কইরা ইয়া কইরা বইতে হইব এটা কোনো কথা না। হ্যাঁ, আর না সুস্থ থাকতে না করলে সেটা হইলে আলাদা কথা। ইয়া করবি না, একটা তারা দাদু একটা তারা দুইজন একটা ছবি তুলে।
হেন হেন গিয়ে ইয়ে দিলাম।
ইডি ইডি আপনারা নাঙ্গা
হ্যাঁ
কোন দিন নিতাম গা?
মোলাডি উঠান, ওই যে ডিব্বা ডাব্বা ডি পোলা লইলেন আমরা
ও ডিব্বা দিয়ে রয়েছে, এই নিচে গা না।
আপনাকে জলের লিট দিয়ে যায় না?
ও কি গো করুন দিল না আপনারা? করুন লাগে না?
করুন দেখে নইতে থাকবে।
করুন্ডি কিচ্ছু নিব, করুন্ডি
তারা জল
না
আমরা দেয় নামনে কো দেয়নি।
না,
বেরফানি টানা জল দে।
ও হ্যাঁ করুন না।
আনা লেট দিয়ে দেয়
হ্যাঁ করুন দিলে একা তো থাকে আর একা তো ইয়া থাকে লেজ না।
করন্ডি গাছ তলেতে নই না।
আরে এই করুন না তো
ও জলের করন্ডির কথা
করঙ্গ করঙ্গ করঙ্গ, হ্যাঁ করুন্ডি লাগাইছে অরুন্ডি।
করঙ্গ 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 করঙ্গ।
সই গো সই, তুমি আমার ধর্মের সই।
যাইয়েন না গো মা, বলতে না
নমস্কার করো।
সবাই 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 সবাই
খাইবেন ভর্তি দিকে কি আপনারা লেখা খাইতেন না ভর্তি।
জয় রাধে, জয় রাধে।
দাঁড়া।
তোরা এটি লাগে লাগাই না।
আমি মাঝখানে, আমি মাগুসাই।
তোর মানা
আমি মাগুসাই।
বাবা
বাবা গোসাই।
হ্যাঁ, ভিডিও বন্ধ নাই। আগে এক কাপড় বইরা ইয়া বিয়া কাম সেরে লাইছে, অন আষ্ট কাপড় লাগে ভিডিও করতে হলে বিয়া কাম হয়ে গেলে।
কাকা জোর তো তার কি কাকা মা যেন কইল
হ্যাঁ বললে মেলে
ঠামা আছে কাকা
থাক, বসো, অসুবিধা নেই, বসো।
তারপর
হ্যাঁ
হুম, এটা খাইতে পারতো না, সব ফালাই দোন লাগবো না খাইলে, তাও খাওয়ান যেত না কারণে। যত আশা করো না।
হ্যাঁ
না না, ফটো ফটো পরে দিল হবে।
না না, প্রসাদ দিতে দিতাছে।
দিতেছে, বসত লাইল।
না, পরে না তুলতেই
খাচ্ছে, হান্দাইতাছে, এই যে হান্দাইতাছে।
হেরা এখন তো এদিকে লইতেছে সব যা করতেছি আমরা।
ও সন্ন্যাস ভাই।
নো দাদা, ও সাত টাকা করে এমনি একটা তুললাম। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আহা হা, তুলছি তো আবার তুলতেছি।
আর কত তুলবো?
তো উনি হচ্ছেন আমার মেয়ের শাশুড়ি, মানে বড় শাশুড়ি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবার খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। টাটা।